প্রিয় বন্ধুরা, কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকটি ভিডিওতে। তো মূলত ছোট্ট একটি ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো মূলত আমার এই ছাদে আমি কিন্তু ভেন্ডি চাষ করেছি। আমি আগের একটি ভিডিও দেখাইছিলাম ভেন্ডি ওঠানোর। তো বড় দুঃখের বিষয় যে আমার ভেন্ডি গাছগুলো কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এই যে মারা যাচ্ছে। আর পিছনে কারণ তো অবশ্যই রয়েছে, এই যে প্রায় ম্যাক্সিমাম গাছ মারা যাচ্ছে। আর সব
মূলত এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন, এখানে একটি সবেদার গাছ, এটা টব ছিল। সবেদা গাছের গোড়াতে কিন্তু আমি এখানে দুটি ঢেঁড়সের গাছ দিয়েছিলাম। এখন দেখতে পাচ্ছি যে এই ঢেঁড়সের গাছ এতটা মোটা হয়ে গেছে যে সবেদার গাছটা নিচে ফেলে দিয়েছে। তো এখন আমি এই গাছটি রাখবো না, এই গাছটি রাখলে আমার সবেদার গাছে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। সেই জন্যই কিন্তু আমি এখন এই সবেদার গাছ বাঁচাতে গিয়ে কিন্তু আমি এই গাছটা কেটে ফেলবো। মূলত যে তিনটি গাছ দেখতে পাচ্ছেন, তিনটি গাছ এক এক করে কেটে ফেলবো। তার আগে বিশেষ করে আপনারা যদি এরকম গাছের গোড়াতে দেন তাহলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। তাই আপনারা চাইবেন যে বিশেষ করে এই জাতীয় ফল গাছের গোড়ায় কোনো গাছ না দেওয়াটাই ভালো। আর যেখানে গাছগুলো মারা গিয়েছে এগুলো মূলত বৃষ্টির পানি বেঁধেছিল, টবের মাধ্যমে কোনো নিষ্কাশন ব্যবস্থা ছিল না, সেই জন্য মারা গেছে। দর্শক, ধন্যবাদ জানাচ্ছি, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।